আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরও একটা নতুন পাকিস্তানের স্টুডেন্ট ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আজকেও এক ভাই আমাকে ফোন করেছিল। তিনি বাংলাদেশে মাদ্রাসা থেকে দাওরা কমপ্লিট করেছেন, তিনি পাকিস্তান যেতে চান। তো পাকিস্তান কেন যেতে চান? তিনি পাকিস্তানে আরও উচ্চশিক্ষা লাভ করতে চান, পাকিস্তানের মাদ্রাসায় পড়াশোনা করতে চান। তো এ বিষয়ে আমার হেল্প চেয়েছিলেন, আমি তাকে হেল্প করেছি এবং আশা করছি খুব শর্টেই তিনি ভিসা পেয়ে যাবেন এবং তিনি পাকিস্তানে পড়াশোনা করবেন। তো যারা পাকিস্তানের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা মাদ্রাসায় পড়াশোনা করতে চান, এমন অনেক ভাই ব্রাদার বা বোনেরা বাংলাদেশে আছে। তো তারা জানতে চান বা অনেকে বুঝে উঠতে পারেন না কোন সময় অ্যাপ্লিকেশন করবেন। তো এই ডিসেম্বরের পরে অর্থাৎ আগামী জানুয়ারিতেই বিভিন্ন মাদ্রাসায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পাকিস্তানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ও কিন্তু এই মুহূর্তে বাংলাদেশি দেশকে স্কলারশিপ দিচ্ছে এবং অলরেডি একশো জনকে তারা স্কলারশিপ দিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দিয়েছে। তো স্কলারশিপ পেলে তো ভালোই, যদি আপনি স্কলারশিপ না নিয়ে আপনি নর্মালি পাকিস্তানে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান বা পাকিস্তানের মাদ্রাসায় পড়াশোনা করতে চান, তাহলে সুযোগ হচ্ছে এই মুহূর্তে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো ইতিমধ্যে কিন্তু পাকিস্তানের কয়েকটি এজেন্সিও আমার সঙ্গে যোগাযোগ করেছে, তারা আমাকে সালাম দিয়েছে এবং আমার সাথে সরাসরি ফোনে আমাকে বলেছে, মাসুদ ভাই, যদি বাংলাদেশ থেকে কোনো শিক্ষার্থী পাকিস্তানে পড়াশোনা করতে আসতে চায় তাহলে আমরা হাম লোগ আপকো মাদাদ করেগা, মানে তারা আমাদেরকে সাহায্য করবে, এইভাবে তারা হ্যাঁ আমাকে বলেছে। তো আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি একটা এজেন্সির, পাকিস্তানের একটা এজেন্সির ডিটেলস দিয়ে দিয়েছি এবং সেখানে কিন্তু পাকিস্তানি নাম্বারও আছে, সেই নাম্বারে আপনি কথা বলতে পারেন। আপনি যদি বাংলা না মানে উর্দু নাও জানেন, বাংলাতেও আপনি কথা বলতে পারবেন, তাদের সাথে কোনো সমস্যা নেই। এবং তাদের যে সমস্ত রিকোয়ারমেন্টগুলো আছে, আসলে কি কি কাগজপত্রগুলো লাগবে সেগুলো আমি বলে দিচ্ছি। তারা আমাকে অলরেডি টেক্সট করে দিয়েছে, সেটাই আমি আপনাদেরকে বলছি যে আপনাদের মানে প্রস্তুতি স্বরূপ কি লাগবে। যেমন যে কোনো বিশ্ববিদ্যালয় বা মাদ্রাসার আমন্ত্রণপত্র, এটা কমপ্লিটলি আপনি ফ্রিতে পাবেন। এছাড়াও পাকিস্তানের মাদ্রাসার অ্যাডমিশনের লক্ষ্যে স্টুডেন্ট ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র মূল পাসপোর্ট প্লাস স্ক্যান কপি। যেহেতু পাকিস্তানের ভিসা এখন এই মুহূর্তে মানে অন অ্যারাইভাল হচ্ছে নর্মাল ট্যুরিস্টদের জন্য। এছাড়াও দেখা যাচ্ছে যে ই ভিসা, যেটা চব্বিশ ঘন্টার মধ্যেই সাধারণত বাংলাদেশিরা পেয়ে যাচ্ছে। আর সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে স্ক্যান কপি দিতে হবে। সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, অবশ্যই চোখ কান স্পষ্ট থাকতে হবে। পূর্ববর্তী সকল পরীক্ষা বোর্ড সার্টিফিকেট অথবা সংশ্লিষ্ট মাদ্রাসা হতে প্রত্যয়নপত্র, অবশ্যই মাদ্রাসার সিল এবং স্বাক্ষর, শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর বাবার নাম এবং শিক্ষাবর্ষ উল্লেখ করতে হবে।
বর্তমান অধ্যয়নরত মাদ্রাসার প্রত্যয়নপত্র এনওসি, শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর বাবার নাম, ভর্তি তারিখ এবং বর্তমানে যে বিষয়ে অধ্যয়নরত রয়েছে সে বিষয় উল্লেখ থাকতে হবে। এবং শেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট শিক্ষার্থীর অথবা গার্জিয়ানের। আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে শিক্ষার্থী থাকে না, গার্জিয়ানের থাকে, তো সেক্ষেত্রে গার্জিয়ানেরটাই দিতে হবে। শিক্ষার্থীকে অবশ্যই উর্দু ভাষায় পারদর্শী হতে হবে যদি আপনি মাদ্রাসায় পড়াশোনা করতে চান। মাদ্রাসায় পড়াশোনা করতে চাইলে, তবে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করতে চাইলেও আপনাকে উর্দু জানতে হবে। আপনি চাইলে সেখানে ইংলিশ মিডিয়ামে আপনি পড়াশোনা করতে পারবেন, লিখতে পারবেন, ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম টাইমই কিন্তু আপনাকে সেখানে পাঠদান হবে উর্দুতে। সুতরাং আপনাকে উর্দু জানতে হবে, অর্থাৎ উর্দু বা হিন্দি এই দুটো ভাষার একটা জানলেই হবে। এবং উর্দু যদি আপনি রিটেন না জানেন, সেটা হয়তো আপনি শর্ট কোর্সগুলো করে নিয়ে আপনি যেতে পারেন। তবে কিছু কিছু সাবজেক্ট আছে যে সমস্ত সাবজেক্টগুলো হয়তো সেখানে আপনাকে উর্দুতেই লিখতে হবে, বাংলা মানে ইংরেজিতেও লেখার হয়তো সুযোগ পাবেন না। তবে দেখা যাচ্ছে যে কমার্সের সাবজেক্ট বা সায়েন্সের সাবজেক্ট এই সমস্ত ক্ষেত্রে আপনি ইংলিশেই ইংলিশ মিডিয়ামেই পড়তে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে ইংলিশ মিডিয়াম হলেও আপনাকে অবশ্যই উর্দু জানতে হবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কটা বেশ উষ্ণ হতে শুরু করেছে। তাদের সাথে স্বাধীনতার পর থেকে আমাদের কোনো বাণিজ্যিক জাহাজ তাদের সাথে চলাচল শুরু হয়নি, সেই বাণিজ্যিক জাহাজও চলাচল শুরু হয়েছে। যদিও বা এর কারণে অনেক ঈর্ষান্বিত হচ্ছে, তবে এর দ্বারা কিন্তু নতুন এক পথ উন্মোচিত হচ্ছে এবং খুব শীঘ্রই বাংলাদেশ এবং পাকিস্তান আশা করা যাচ্ছে আগামী জানুয়ারিতেই বিমান চলাচল শুরু হবে। এবং এটা যদি শুরু হয় তাহলে দেখা যাচ্ছে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে যাতায়াতের ক্ষেত্রে যে মূল কস্টটা, ট্যুর ট্যুরের যে কস্টটা, সেটা হচ্ছে বিমান ভাড়াতেই চলে যায়। দেখা যাচ্ছে আপ ডাউন এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত লাগে। তো সেক্ষেত্রে মাত্র হয়তো তিরিশ হাজার টাকাতে সেটা হয়ে যাবে। এবং সেটা যদি হয়ে যায় তাহলে অবশ্যই বাংলাদেশিদের জন্য একটা নতুন দ্বার উন্মোচন হবে। তো আপনারা যারা পড়াশোনা করার জন্য পাকিস্তানে যেতে চান তাদের জন্য আমি এতটুকুই বলবো যে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য পাকিস্তান সরকার এখন স্পেশাল ওয়েভার দিচ্ছে। এমনকি বাংলাদেশ এবং পাকিস্তান পর্যায়ে দুই দেশের পররাষ্ট্র পর্যায়ে এই বৈঠক হয়েছে। পাকিস্তানের যিনি হাইকমিশনার বাংলাদেশে নিযুক্ত আছেন মারুফ সাহেব, তিনিও কিন্তু এ বিষয়ে আন্তরিকতা দেখিয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পাকিস্তানি শিক্ষার্থীদেরকে স্কলারশিপ দেবে এবং ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়, শুধু ঢাকা নয় বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে এখন পাকিস্তানি শিক্ষার্থীরা আবেদন করতে পারবে আর বাংলাদেশের শিক্ষার্থীরাও পাকিস্তানে যেতে পারবে। এবং আপনাদেরকে বলে রাখি যে পাকিস্তানের শিক্ষার মান কিন্তু দক্ষিণ এশিয়ার মধ্যে অনেক অনেক বেটার। সুতরাং পরীক্ষা মানে সার্টিফিকেটের মান বা পড়াশোনার মান নিয়ে কোনো প্রশ্নই এখানে আসবে না। কারণ দেখা যাচ্ছে যে প্রথম পাঁচশো বা প্রথম এক হাজার র্যাঙ্কিংয়ে ইন্টারন্যাশনালি যে র্যাঙ্কিং, সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের দুটো একটা বিশ্ববিদ্যালয় কখনো চান্স পায় কখনো পায় না, কিন্তু পাকিস্তানের বেশ কিছু বিশ্ববিদ্যালয় সেখানে অবস্থান করে। সো বন্ধুরা, আপনাদের আরও যদি ডিটেলস জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে যে নাম্বার আছে পাকিস্তানি নাম্বার, সেই নাম্বারে আপনারা কথা বলে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।